বিসমিল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকবে এটা চাইবো। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে চুল, এটা গুটি চুল। তো এই গুটি চুলটা ছাড়াতে নিয়ে যাওয়া হবে, সেই জন্য প্যাক করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার কাকা প্যাক করছে 250 করে করে। হয়েছে কাকা একটাও? এটা কেরিটা দেখাও। এই যে 250, তো এই 250 করে কেরি প্যাক করে নিয়ে যাবো ছাড়াইতে। ছাড়িয়ে নিয়ে আসার পরে কাঁচি মারবো সেটাও দেখাবো, ধুয়ে নিয়ে আসবো সেটাও দেখাবো, আর কি বলে ফেন্সি করবো সেটা আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখাবো আপনাদেরকে। এটা একটা নতুন ভিডিও হতে চলেছে বন্ধুরা, দেখুন। আর এই যে এটা এখন এই মুহূর্তে এটা এরকম হয়ে আছে গুটি, আর কাঁচি ছাড়ানো ফেন্সি পুরো দেখাবো যখন, তখন আপনারা বলবেন যে কীরকম ছিল আর কীরকম হলো।
বন্ধুরা, এবার আমরা দুই চাচা বাপুতে চুল ছাড়ানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি।
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, চলো বাই।
তো এবার আমরা হাই রোডের মধ্যে আছি, আর এবার কালীতলার পেট্রোল পাম্পে ঢুকবো, ঢুকে তেল ভরে তারপরে যাব।
আপনাদেরকে তো গুটি চুল অবশ্যই দেখালাম। এবার আমরা সেই গুটি চুল ছাড়ানো বা ছাড়াতে নিয়ে যাচ্ছি, সেইটা দেখানোর জন্য আমরা বেরিয়ে পড়েছি। মোটর সাইকেলে যাচ্ছি, আপনাদেরকে দেখালাম। তো কিছু টাকা যারা চুল ছাড়ায় ওনাদেরকে ধরো টাকা দিতে হবে, তো সেই জন্য খুচরো নেই, সেই জন্য এই পেট্রোল পাম্পে ঢুকেছে টাকা খুচরো করার জন্য চাচা। ওই যে দেখতে পাচ্ছেন যে অফিসে এই মোটরসাইকেল লেগে আছে, ওই যে অফিসটাই টাকা ভাঙাতে ঢুকেছে, টাকা ভাঙিয়ে নিয়ে আবার চুল ছাড়ানো টাকা দিতে চলে যাবো আমরা।
তো বন্ধুরা, দুঃখিত, চুল ছাড়ানো ভিডিও আপনাদেরকে দেখাবো মনে করেছিলাম, কিন্তু দেখাতে পারলাম না, মেয়েটাকে নিয়ে কাজ, সেই জন্য ওরা নিষেধ করেছিল।
তো চলো
কিন্তু বাকি ভিডিওটা দেখুন।
বন্ধুরা, ছাড়িয়ে আসা হয়ে গেছে আমাদের অলরেডি। তো এইগুলাকে আমি এবার অলাবো। অলানোর পরে এই যে জল দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিব্বার মধ্যে আছে, এই জলের মধ্যে ডুবিয়ে বস্তাতে ভিজে রাখতে হবে। তা অলানোটা আপনাদেরকে দেখায় কীভাবে অলাতে হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবার কিন্তু চুল ওলাতে কিন্তু আরম্ভ করেছে আমার চাচা। দেখো, এইভাবে কিন্তু চুলগুলাকে ছাড়ানোর পরে ক্যারি করে এভাবে নিয়ে আসি আমরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ক্যারি করে কিন্তু এগুলো 250 করে আছে, এগুলো ভুটি ভুটি করে নিয়ে আসে। তারপরে কিন্তু এখানে এসে সন্ধ্যেবেলাতে বা যে কোনো টাইমে এইভাবে অলিয়ে কিন্তু এই যে পানি আপনারা দেখতে পাচ্ছেন, এর পানির মধ্যে কিন্তু ডুবে তার মধ্যে দেখতে পাচ্ছেন সার্ফি, শ্যাম্পু, তেল, এগুলো দিলে কি চুলটা নরম হয়। তো এই যে চুলটা আমরা ভিজে রাখবো, এই চুলটা নরম হবে, নরম হওয়ার কারণে কিন্তু কাজ করতে ভালো হয়।
আবার কাঁচি করতেও নরম হয়, ভালো ছিঁড়ে না, কম হয়,
আর চুলটা বেশি ছিঁড়ে না, এর কারণে কিন্তু আমরা এটাকে এভাবে ভিজিয়ে একটা দিন রাখবো।
রাতে রেখে দিয়ে সকালবেলায় কাজ করি এই চুলগুলোকে। তো ভিজিয়ে দেওয়াটা পুরোটা দেখাবো, তারপর কাঁচি মারাটা পুরোটা কালকে দেখাবো অবশ্যই, সকালবেলায় দেখতে পাবেন। তো আমার অলরেডি অলানো হয়ে গেছে। এবার আমাকে এটাকে ঘুঁটি করে এই জলের মধ্যে ডুবাবো, কাকা ডুবাবে, আমি আপনাদেরকে দেখাবো সেটা অবশ্যই দেখতে পাবেন।
চুলগুলো কিন্তু এভাবে ভুটি করে কিন্তু এবার আমরা পানির মধ্যে ডোবাতে হবে আমাদেরকে। পানিটা এখনো কমপ্লিট রেডি করা হয়নি, জাস্ট পানিটা নিয়ে আসা হয়েছে। এবার কিন্তু পানির মধ্যে সার্ফি মাল মেডিসিন এবার কিন্তু আমাদেরকে দিব।
ভুটি অলরেডি হয়ে গেল আমার। এইগুলাকে যে সার্ভিস আছে,
ভুটি কিন্তু এভাবে অলরেডি হয়ে গেছে, আর ভুটিগুলোকে কিন্তু এখানে সব কিছু রাখা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ভুটি কিন্তু এভাবে করে আমরা রেডি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কালকে যে আমরা জলের মধ্যে ডুবে রেখেছিলাম বস্তাতে, এই যে ভুটি, আর এই ভুটিটাকে এবার অলিয়ে কাঁটাতে পরিয়ে যেভাবে আমরা গাড্ডিটা বাই করছি সেটা আপনারা দেখুন। আর চাচা এখন আমার মানে পড়াবে কিভাবে কাঁটাতে পড়াতে হয় সেটা আপনারা দেখে দেখুন। এই যে কাঁটা, আর এটা হচ্ছে ফাঁসের কাঁটা, এভাবে কিন্তু আমরা কাঁটাতে আমরা পড়াতে হয়, ওটা হচ্ছে পড়ানো, কাঁটাতে পড়িয়ে কিন্তু গাড্ডি আমরা করছি, গাড্ডি কিন্তু আমাদের মাথা মারতে হবে। এই চারটি পাঁচটা গাড্ডি করি, গাড্ডি করার পরে দেখুন মাথাটা আমরা এভাবে মেরে দিচ্ছি। এই যে মাথা আমরা গাড্ডি ফাঁসের গাড্ডি মাথা মেরে দিলাম, এটা হচ্ছে ফাঁসের গাড্ডি যেটা আমরা ফাঁস বলছি। এখানেও কিন্তু চুলের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, আর এটা হচ্ছে ফার্স্ট।
এবার আমি পেছনে দিয়ে টেনে আসবো, তারপর সামনে টানতে পাবো, তার আগে টানা হবে না।
সেটা আপনারা দেখুন, এইভাবে কিন্তু পড়াইতে হয় কাঁটাতে, কাঁটাতে পড়লে কিন্তু পিছনে টেনে টানতে হয়, আর একবার টানলে কিন্তু চুলগুলো ছিঁড়ে যাবে। আর এটা যেটা হচ্ছে চুটকি, চুটকিটা যেন ফাঁসের একদম বড় বড় সেগুলো কিন্তু আমরা টেনে নিই, না হলে ধুতে যেয়ে নষ্ট মানে পড়ে যাবে বলে। এখন কিন্তু আমাদের ফাঁসের গাড্ডি মারা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাড্ডি, একটা একটা করে গাড্ডি আমরা মেরে নিচ্ছি। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা এখন গ্রুপ করে নিলাম, মানে জলের মধ্যে ডোবাতে হবে এখন সার্ফি দিয়ে। তো এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড। তো এবার চলুন এটা এবার জলের মধ্যে কীভাবে ডোবাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে কাঁচি করার পরে কিন্তু এই ডাবরে সার্ফি দিয়ে কিন্তু এভাবে আমরা ডুবে রাখছি, যাতে এই মালটা মানে ধুলোবালি চিটা থাকে সেটা যেন পরিষ্কার হয়ে যায়, চুলটা যাতে চকচকে হয়। তো তার জন্য এটা করছি। এবার এখান থেকে কিন্তু তুলে আমরা এই ডাবরে ফেলতে হবে, তারপরে কিন্তু আমরা ধুয়ে নেবো চুলটিকে পুকুরে যেয়ে। তা চলুন দেখি। তো আমাদের কিন্তু পুরো কমপ্লিট চুল তোলা হয়ে গেছে। এবার চাচা মাথায় নেবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু। চলুন এবার চুলটা কিন্তু
চলো এবার আমরা ঘাটে নিয়ে যাই ধোয়ার জন্য।
পুরো আমাদের তোলা হয়ে গেছে। এবার আমরা ঘাটে নিয়ে যেয়ে ধুবো, সেটা আপনারা দেখতে থাকুন। চলুন।
এই সিনটা কিরকম লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন, কত সুন্দর লাগছে জায়গাটা, এই জায়গার মানে সিনারটা। রাস্তা আছে দেখো, সোজা রাস্তা, এইদিকে সোজা রাস্তা।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিধা রাস্তা, আর সত্যি বিউটিফুল, খুব ভালো লাগছে সিনসিনারটা। আর আমরা যাচ্ছি সেই এখনো পুকুরের দিকে। তো চলুন সেটা আপনারা দেখতে পাবেন, কিছুক্ষণ ওয়েট করুন।
আর মাইতো বাপের মজা দেখুন, ছোট ছেলেদের সঙ্গে কি করছে দেখুন। মাইতো বাপ, এটা কি করছো তুমি? হ্যাঁ, ঘূর্ণি উড়াইছো? তো মাইতো বাপের মজা দেখো, ঘূর্ণি উড়াইছে দেখো। হ্যাঁ, কেমন আছো মাইতো বাপ বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দিয়ে কি করছো এখন?
এই তো ছাগল চড়াইতে এসেছি।
ছাগল চড়াইতে? ছাগল কই তোমার?
ওই তো ছাগল চড়াইতে।
ওই তো দেখো মাইতো বাপ ছাগল চড়াইতে এসেছে এখানে ঈদগাতলায়। আর এই যে পুকুর, এই পুকুরে আমরা চুলটা ধুবো। তো চলুন, চাচা অ্যাকচুয়ালি কিন্তু নেমে পড়েছে, আর এই পুকুরের মধ্যে আমরা ধুবো। কীভাবে ধুচ্ছে সেটা আপনারা দেখুন। এই তো চাচা চলে এসেছে অ্যাকচুয়ালি কিন্তু পুকুরে জলের সামনে, আর চাচা এখন নামিয়ে দিল। আর এখানে কিন্তু এবার আমরা ধুবো।
ঠিক আছে, তাহলে করে দিচ্ছি।
তো চুলগুলো দেখেন, এইভাবে কিন্তু পাক মেরে মেরে আমাদেরকে ধুইতে হবে। ধোয়ার পরে দেখুন এখন কিন্তু ময়লাগুলো যেগুলো ছিল সব বেরিয়ে গেছে। তো ময়লা বেরিয়ে যাওয়ার পরে এই যে গাডারগুলো আছে, গাডারের ভিতরে দেখুন ময়লা আছে। তো এই যে ময়লা, প্রত্যেকটা গাডার কিন্তু আমাদেরকে এভাবে এভাবে ফাটিয়ে নিতে হবে, যাতে ময়লাগুলো বেরিয়ে যায়।
আপনারা দেখতে পেয়েছেন, আমরা ধনটা ধুয়ে বাড়ি যাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চুল ধোয়া এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো যে ছাদের মধ্যে তারে মেলে দেবো। তো আমরা কিন্তু এবার ছাদের মধ্যে উঠছি, আর চাচা দেখতে পাচ্ছেন নিয়ে আসছে। আর ছাদের মধ্যে নিয়ে এসে কিন্তু আমরা ছাদে মেলবো। চলুন, চাচা এখন এবার দেখুন ডিব্বাটা এখন নামাবে ছাদের মধ্যে, আর এখন কিন্তু আমরা এবার মেলতে শুরু করব। এই যে তার আছে,
হাঁপিয়ে গেছি একদম।
<laughs> চাচা বলছে হাঁপ লেগে গেছে।
না, পুকুরটা অনেকটা ঢাল নাই।
হ্যাঁ।
উঠতে যাও।
তো চুলগুলো কিন্তু এইভাবে কিন্তু আমাদেরকে এবার মেলতে হবে। এই যে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ঠাট মেলছে, ঠাট।
বন্ধুরা, আমি গুটি চুলের ভিডিও দেখাচ্ছিলাম, আর ছাড়াতে নিয়ে যাওয়া, কাঁচি মারা বা ওলানো, ভিজানো সব সমস্ত ভিডিওই মানে দেখাচ্ছিলাম আপনাদেরকে। এইবার আমরা ফেন্সি করতে বসেছি বা বসবো, গ্রুপ হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো সেটা আপনাদেরকে দেখাই। তিন কোয়ালিটির মাল হয়, তিন কাটা ফাঁস হবে নাকি?
হ্যাঁ, তিন কাটা ফাঁস।
তিন কাটা ফাঁস হবে। তো আমার কাটায় অলরেডি এটা পড়িয়ে আমি এই কাটাটাই কাজ করবো, আর রাজীব করবো ওই কাটাটাই।
সকালবেলায় উঠে ভিডিও শুধু চাকু মেসেজ করে দেবো।
হ্যাঁ, ভিডিও না করলে কিছু করার নাই যে, এটা আমাকে করতে হবে। তো যাই হোক, গ্রুপ হয়েছি, গ্রুপ করার পরে আমি ভর্তি করতে লাগবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলো, এখন আর বক বক করে লাভ নাই। সকালবেলায় মর্নিংয়ে এসেছি, কাজে বসতে হবে, বেলা হয়ে গেছে। এবার ভর্তি থেকে ঝাড়া বা শেষ করা পর্যন্ত আপনাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে পাবেন। চলুন, বাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এবার ভর্তি করা আরম্ভ করব।
কালকে আমার এই চাচা কাল পুরো ভিডিও করছে, আর আমি কাল করতে পারিনি গো, তো আজ আমি করে নিচ্ছি শেষ ভিডিও। আমার আর কাজে ধরো আয় বিসমিল্লাহ। তো এইভাবে ভর্তি করতে হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ভর্তি করছি।
তারা লোক আলাদা।
এইভাবে ভর্তি করতে হয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁটাটা অলরেডি লোড হয়ে গেছে, কি কাঁটা দেখা যাচ্ছে না। এর মধ্যে এর উপরেও হাত দিয়ে আমাকে যে কটা মাল আছে এগুলো ভর্তি করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাঁটা অলরেডি ভর্তি করা হয়ে গেছে। তো আমি ক্যামেরা করছি সেই জন্য এই রাজীবকে ছড়িকোনা ভর্তি দিচ্ছি বা টানতে দিচ্ছি, ইনি টানবে, তারপর আমি ক্যামেরা করা হয়ে গেলে পরে বাকিটা আমি টানবো। এই দেখেন কীভাবে ভরছে, দেখতে পাচ্ছেন। তবে আরেকটা কথা বলি যে আমাদের এই দিকে চুলের কাজ আছে বলে অনেকজনাই বলবে যে এগুলো কি ভিডিও করছি, সেটা এত দেখার কিছু নাই, এত আমরা ডেলি দেখছি। কিন্তু ভাই অনেকে আছে, এমনও গ্রাম আছে বা এমনও দেশ আছে চুল সম্বন্ধে তারা কিছু বুঝেই না বা জানেই না বা বুঝেই না। তো তাদের জন্য বানাচ্ছি। দেশ তো একটা না, অনেক দেশ, নাকি গো রাজীব?
অনেক
অনেক। তা সেই জন্য আমি এই ভিডিওগুলো বানাচ্ছি অবশ্যই।
দুঃখ নেবেন না।
তো কেউ কিছু মনে করবে না, কেউ কিছু বলবেন না, যেহেতু আমাদের এই দেশে এই কাজ চলে বলে হয়তো কোনো জন্য বলতে পারে, কমেন্টে লিখতে পারে যে তোরা এই ভিডিও করিস কেন, এগুলো তো আমরা জানি বা বুঝি, ইয়া কেন করিস, এমনও দেশ আছে জানে না খুব, সেই জন্য এগুলো করছি। অবশ্যই সোশ্যাল মিডিয়া কাজ তো, তাই ইয়ে সব জায়গাতে যাবে, সেই জন্য ভিডিওটা গুটি থেকে ছাড়ানো, কাঁচি মারা সব কিছু দেখালাম। এবার টানবে, এই টানতে লাগবে, আমি শেষ করে দেবো, তারপর আবার ঝাড়া ভিডিওটা দেখাবো, এখান থেকে শেষ। তো যাই হোক রাজীব একটা গাড়ি টানো, আমি এবার নিলি তোমার শ্যুট। এই যে ভর্তি করার পরে এইভাবে মালটা টানতে হয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এইভাবে করে পরপর গ্রুপ হবে। এটা হচ্ছে 26 ইঞ্চি টানলো, তারপরে 24, 18, 20, 22, আর হ্যাঁ আমার বলতে ভুলে গেল, এইভাবে টানতে হবে। এটা হচ্ছে 26, তারপরে টানবে 24, তারপরে হবে 20, তারপরে হবে 18, তারপরে 16, 14, 12, 10, ব্যাস ও ফার্স্ট কাটার মাল পুরো টানা হয়ে যাবে। তো এইভাবে পুরোটা তো দেখানো ঠিক না, অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি প্রথমবার একটু টানা দেখালাম। তো এখান থেকে শেষ করে দিলাম। চলো বন্ধুরা, এবার আমি ধরো টানবো। আমার এই মিস্ত্রি টানছিল, আমি ক্যামেরা করছিলাম, তো আমি টানছি, আপনারা দেখুন।
একবার ঘুমার সময় করে নিতে পারো।
একবার সব কিছু থবো না, ছাপড়ে নিন।
তো এইভাবে টানতে হয়, গুটি থেকে এরকম গাড্ডি তৈরি হয়ে গেল অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, এবার মালটা আমি ঝাড়ছি। ওই গুটি চুল যখন ছিল গুটি, তখন কীরকম ছিল আর এখন কীরকম লাগছে বলুন তো বন্ধুরা, দেখুন তো। সেই গুটি থেকে ছাড়িয়ে ছাড়িয়ে এরকম করে শার্ট করে দেওয়া হলো। কাঁচি ফেন্সি, এই কাঁচি তো এখন ফেন্সি চলছে। ছাড়িয়ে আসার পরে অলানো হলো, অলানোর পরে তাকে কাঁচি মারা হলো, শুকানো হলো, ধোয়া হলো, এবার আমরা ফেন্সি করছি। তো সত্যি এই চুলটা গুটি থেকে ফেন্সি করা অবধি কীরকম লাগলো অবশ্যই বলবেন কমেন্টে। আর কোন কোন দেশে এই চুলের কাজটা হয় আর কোন কোন দেশে হয় না সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গুটি থেকে এরকম হয়ে গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে। আর আরেকটা কথা হচ্ছে, এটা 10 ইঞ্চি, 10 ইঞ্চি মাপ করে, ফিতি মাপ করে 10 ইঞ্চি হবে এটা। তারপরে আরও আবার পাশে মিস্ত্রি করছে 12, 14, 16, 18, 20, 22, 24, 26 সব রকম আছে। তো অতটা তো দেখানো সম্ভব নয়, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, সেজন্য পুরো ভিডিও দেখাচ্ছি না। তো আমি 10 থেকেই দেখালাম। আর আপনাদেরকে যেগুলো মাল কাটিং করা হয়ে গেছে বা করছে আমাদের মিস্ত্রি, সেটা পুরোটা দেখাই, গাদাকে গাদা, তাহলে ঠিক হবে। তো এই যে মিস্ত্রি দেখতে পাচ্ছেন, এটা কি করছো আজ?
এটা 14 করছি।
14 বানাচ্ছে আমাদের মিস্ত্রি। আর এই যে 12, এই যে 12, আর ওই যে গাদা মারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব রকমের, 26 থেকে 24, 10, 12 সব রকমের কাটিং।
বন্ধুরা, সব রকমের ভিডিও।
ওদের মানে অপর সাইজের মালগুলা ওই সাইড আছে, আর আমি 10 বানালাম, আর এই মিস্ত্রি 14 বানাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আর আমাদের মালিক দেখো চলে এসেছে, দেখে চেয়ারে বসে আছে।
চাপস মেরে চাকরি দেওয়া চাপস।
এই হচ্ছে আমাদের
শেয়ার করো বেশি বেশি একেবারে।
আর এনাকে তো সবাই চিনেন কম বেশি, চ্যানেল অলরেডি অনেকটাই ভাইরাল। আর এখন এই মুহূর্তে এই কাজের মালিক হচ্ছে উনি, তো তাই আমার ওনাকে দেখালাম। তো যাই হোক বন্ধুরা, আমাদের কাজ অলরেডি শেষ। তো এবার আপনাদেরকে পুরো ভিডিওটাকে দেখাই। এটা এটি সব থেকে বড় 24 ইঞ্চি, হ্যাঁ, 28, ও তো ভুল হয়ে গেল, সব থেকে এটা 28 ইঞ্চি।
28 ইঞ্চি।
তো এই মালটাকে এবার ওয়েট করে পরপর ধাপে ধাপ ওয়েট করবো, সেটা পুরোটা আপনাদেরকে দেখাবো, তারপরে আমার ভিডিওটা শেষ করবো। চলো।
28 ইঞ্চি, আর এইগুলো এই দুই বান্ডেল হচ্ছে 24 ইঞ্চি। এই দেখে 24 ইঞ্চি, 24 ইঞ্চিটা হইলো তোমার 980 গ্রাম। হ্যাঁ,
কালকে সমান গো 990 হয়ে যাবে।
তো ওয়েট করাটা হয়ে গেল 24 আর 28 ইঞ্চিটা। আর এগুলা এইসব মালগুলো আছে 18, 20, 22, 24, যাই হোক এর মধ্যে আছে। সবটা গ্রুপ করে দেখাতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই ছোটোর মধ্যে ছাড়ছি, বুঝতে পারলা? তো সেই গুটি থেকে মালটা এরকম কোয়ালিটি চলে এলো। তা কীরকম লাগছে অবশ্যই বলবেন বন্ধুরা।
এখন এই মুহূর্তে এটা এরকম হয়ে আছে গুটি, আর কাঁচি ছাড়ানো ফেন্সি পুরো দেখাবো যখন, তখন আপনারা বলবেন যে কীরকম ছিল আর কীরকম হলো।
যেহেতু গুটি এরকম ছোট ছোট গুটির মধ্যে ছিল, সেগুলো কাটিং করে ছাড়ানোর পরে কাঁচি মেরে তো বন্ধুরা, গুটি চুল থেকে পুরো ফিনিশিং ভিডিওটা আপনারা দেখলেন, তো কেমন লেগেছে অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।